আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটা হলো টাকার আজান। এরম মুয়াজ্জিন আছে, 15-16 হাজার টাকা বেতন দিলে মুয়াজ্জিন চলে আসবে। আর যারা মসজিদে ফ্রি আজান দেয়, শুকরিয়া আদায় করা দরকার। ওরা আজান দিচ্ছে ওই টাকায়, 1000 টাকা। যারা ভালো আজান দেয় ওরা দিক, ওরা গিয়ে পিছনে লাগবে যে কাকা আজান তো ভুল হচ্ছে কাকা। মাতলির বলবে হ্যাঁ ভুল হচ্ছে, শুনছি বহুদিন দেখিনি, কি করবো? এ বলছে কি করব মানে ইমাম পাল্টাও। বলছে তাহলে তুমি থাকো। বলছে আলহামদুলিল্লাহ। মাইনে? বলছে 1500। বলছে না কাকা আজান ভালো দিচ্ছে, ভালো লোক, আল্লাহ ভালো। সঙ্গে সঙ্গে পাল্টে গেছে, সঙ্গে সঙ্গে পাল্টে গেছে। কাকা ভালো তো, ভালো তাহলে তোমরা কথা কেন আজান দাও। আজান ফ্রি বলে আমাদের অরিজিনাল আজান শোনা যায় না, বিশ্বাস করো। এই 1500 টাকা মানুষই হয়। এই যারা মোবাইল ব্যবহার করে এরা মাসে মনে হচ্ছে 1-1.5 হাজার টাকা মোবাইলের পিছনে খরচ হয়ে যায়। এছাড়া যারা তেরেঙ্গা খায় বলেন প্রত্যেকদিন 10 টাকা 20 টাকা করে খরচ হলে মাসে 400-500 টাকা খরচ হয়ে যায়। আর মুয়াজ্জিন আজান দিচ্ছে এক মাস 1000 দিচ্ছে। আল্লাহ আল্লাহ হায়াত দারাজ করুক, কোন রকম আওয়াজ দিচ্ছে লোক উঠে যাচ্ছে নামাজ পড়তে। যদি এই ধাঁচের আজান হয়, যে নামাজ পড়তো না সেও ছুটবে, যে নামাজ হোক না হোক মুয়াজ্জিনটা দেখে আসে। কুটুম এসছে আপনার বাড়িতে, আত্মীয় এসছে বাসন্তী থেকে, এখন এই ধাঁচের আজান হচ্ছে মসজিদে। ফজরের সময় শুনে বলছে ও ভাই চলো একটু নামাজটা পড়ে আসি আল্লাহ। তার মানে ও ভাবছে যে মুয়াজ্জিনটা দেখবে। কথা বুঝতে পারেন?
হাইয়া আলাস সালাহ।
আরে ফিরি কিছু বলেছে, শুধু শব্দ করছে। ফ্রি পয়সা আজান দেয়, শুধু শব্দ। 5000 দাও আল্লাহু আকবার হবে। যদি ফিরি 1000-এ শব্দ, 5000-এ আল্লাহু আকবার। এই জন্য মুয়াজ্জিনের মাইনে বাড়ানোর দরকার আছে না নাই? সবাই মুয়াজ্জিনের মাইনে বাড়াবেন। খুব কষ্ট আজান জানেন, ভোরের বেলা সবার আগে যেতে হয়, জুমার নামাজে সবার আগে যেতে হয়, জোহরে সবার আগে যেতে হয়। আর আমরা শুয়ে শুয়ে ঘড়ি দেখি কটায় জমাত রে, 12:30, এখন 25 25 25, 5 মিনিট বাকি আছে, দাঁড়া কাকা আগে গেলে তো সব হয়, ও বুঝি তুমি চুপ করো। সেই জন্য খুব বিপদ, মুয়াজ্জিনে মাইনে বাড়িয়ে দেন বাপ, কিয়ামত দিন মুয়াজ্জিনের মাথা সবার উপরে উঁচু হবে। লোক বলবে আল্লাহ এই লোকটা এত লম্বা কে? বলবে তুমি চিনতে পারো? বলছে না, বলছে তোমাদের গ্রামের মুয়াজ্জিন তো, ও আজান দিতে লম্বা হয়ে গেছে। সেই জন্য আল্লাহ আমাদের প্রত্যেকের মুয়াজ্জিন ইমামের বেতন বাড়িয়ে দেওয়ার তৌফিক দেন, বলেন আমিন। ভাই রাজার বেতন যদি 3000 টাকা হয়, আর সেই রাজার রাজ্যের প্রজার বেতন যদি 30,000 টাকা হয়, রাজা রেগে যাবে না যাবে? আমি রাজা নাকি মানুষ নাকি? আমার বেতন 3000 আর প্রজার বেতন 7000। সেই জন্য গ্রামের লোক প্রত্যেক দিন দেখবেন ইনকাম করে 3000, 4000, 5000, এমন লোক আছে না নাই? আর ইমামের সারাদিন খেটে 2000, 200, সারাদিন 200, মাসে হয়তো 6000, 7000, 8000। শুধু আপনাদের ইমামের বলিনি, আমার কাছে শুনবেন সব জায়গায় হালকা ইমামের টাচ দেয়। হয়তো মনে করছেন আমাদের ইমাম বলেছে, না, কসম খেয়ে বলছে, আল্লাহর কসম কিচ্ছু বলেনি, কসম খেলাম আল্লাহ সামিন বাসির, দুটো লেখক দুই কাঁধে লিখছে। সেজন্য বলছি ইমাম মুয়াজ্জিনের একটু বাড়িয়ে দিলে আল্লাহর রহমত হবে, ওরা দুজনে খুশি হবে, খুশির সঙ্গে আপনাদের নামাজ পড়াবে, খুশির সঙ্গে আজান দেবে, দম ভরে আজান দেবে। আবার আমি আর বলবো না, কারণ একটা কথা বলি, প্রত্যেক দিন জলসা, প্রত্যেক দিন। আর আমার বাড়ি এখান থেকে অনেক রাস্তা, বাসন্তী মানে আপনারা বুঝতে পারছেন। মাদ্রাসায় 320 জন বাচ্চা আজকের পর্যন্ত হাজিরি আছে, 320 জন হোস্টেলে। দোয়া করবেন আল্লাহ যেন প্রতিষ্ঠানটাকে কবুল করেন। এবছরে হুজুরে দাওয়াত করেছি, বলছিল না আপনি যাবেন বলে দেন, বলে যাবো ইনশাআল্লাহ, দোয়া করবো। তো আপনাদের সবার দাওয়াত দিচ্ছি, পয়লা পৌষ দিনের বেলা যাবেন, সানাউল্লাহ সিদ্দিকী হুজুর থাকবেন, আরো বিভিন্ন আলেম ওলামা থাকেন, আমার ভাই সব জানেন কারা কারা থাকেন না থাকেন। আবার নাম বলি ফেরাতে পড়া যাবো গন্ডগোল।
এখন সানাউল্লাহ হুজুর যাবেন, আপনারা যাবেন, সকলে দাওয়াত দিচ্ছি। 407 ভাড়া করবেন বা টেকার টেকার ভাড়া করবেন, বেরিয়ে যাবেন, দুপুরে খাওয়া দাওয়া করবেন, বিকাল পর্যন্ত বাড়ি আসবেন। দিনের বেলা বাপ, দিনের বেলা কখন? দিনের বেলা। তাহলে সহজ হলো। 11টা পর্যন্ত দোকানদারি করলেন, মাঠে খাটলেন, 11টায় গাড়ি চালালেন, 12টা 1টা, 2 ঘন্টায় পৌঁছে গেলেন। এবারে ফিরে আসবেন বাড়িতে 2টো 3টে 3:30-এর মধ্যে বাড়ি ফিরে আসবেন। বাড়ি ফিরে আসবেন 4টের মধ্যে আসেন, মাগরিবের সময় আসেন, একটাবার আসুন, দেখে আসুন। সুন্দর প্রতিষ্ঠান আল্লাহ করিয়েছে আপনাদের নেক দোয়ায়।